বাংলাদেশের মানুষের দোয়া ছিল।
barrister Suman আইনজীবী বলেই কি এত দ্রুত জামিন পেলেন, এই বিষয়টি হয়তো অনেকেই মনে করছেন। ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের সরকারের পতন হয় এবং শেখ হাসিনা সহ আরও অনেক নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে যায়। এর মধ্যে যারা পালাতে পারেননি তাদের অনেকেই গ্রেপ্তার হয় এবং তাদেরকে বিচারের আওতায় এনে জেল হাজতে রাখা হয়েছে। barrister Suman বেশ কিছুদিন দেশেই গা ঢাকা দিয়ে পালিয়ে থাকেন। বেশ কিছুদিন পর নিজেই ফেসবুকে তার পেজ থেকে লাইভে এসে পুলিশের কাছে ধরা দেন। এরপর থেকেই ব্যারিস্টার সুমনের বিচার কার্য শুরু হয়। ব্যারিস্টার সুমনের আগে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়, তাদের জামিন হচ্ছে না। কিন্তু barrister Suman কিভাবে জামিন পান এ নিয়ে উঠেছে প্রশ্ন। মূল কথা হচ্ছে, ব্যারিস্টার সুমনের অনেক আগের একটি জামিনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং এই বিষয়টি কেন্দ্র করে অনেকেই বলছেন সুমনের জামিন হয়েছে। আসলে এটা গুজব বলে প্রমাণিত হয়েছে। barrister Suman জামিন পাননি, এটাই সত্যি কথা।